বলো তো ফাটা আমি কে?
<laughs> থান্দির তেলে, থান্দির তেলে।
আজকের এই শুভ দিনে আমরা বানাছিরা ক্লাবের পক্ষ থেকে তোমাকে লাগাতে এসেছিলাম। এই চোদনারা কোথায় গেল রে? ওকে কি তোরা কেউ টাইম বলে দিসনি?
বলছি পল্টুদা, ওই খানকির ছেলেকে তো আমি বারবার করে কালকে বলে দিলাম যে সকাল 10টার মধ্যে চলে আসবে, সে এখন আসেনি তো আমি কি করব? বলছি পল্টুদা, ফুটোর জন্য অপেক্ষা না করে আমরাই দোকানে যাই।
হ্যাঁ তোরা ঠিকই বলেছিস, আমারও তাই মনে হয় বুঝলি। কেন রে বলা, তুই আমার রঙগুলো ওকে কিনে দিলি? লেবরা আমি সকাল থেকে রঙগুলো এক সাইডে বেছে বেছে রেখে গেলাম, আর তুই ওকে দিয়ে দিলি? আরে বাবা ফুটো, আমি তো তোমাকে সে একই রং দিলাম, সে রঙগুলো নিক না। বললি হলো বড়া, সে নিয়ে নিবে, আমার সেই রংটাই চাই। এই রে, এটা মহাজালা, এবার আমি কি করি? লেবরা তুই আমাকে চিনিস না, আজ যদি আমি সেই রঙগুলো না পাই তো দোকানে গোষ্ঠী গুদ মেরে দেবো। দেখ শুয়োরের বাচ্চাটা এখানে আবার কখন এলো রে?
তাই তো দেখছি গো পল্টুদা, সে আবার দোকানদারের সাথে ঝগড়াও লাগিয়ে দিয়েছে।
চত গিয়ে দেখি কি হয়েছে। কিরে তুই এখানে কি গান মারাচ্ছিস? দেখ না বাড়া, আমি সকালেই চলে এসে রঙগুলো কিছু সাইড করে রেখেছিলাম, বলেছিলাম বেচবি না, এখন এই চোদনা সব রঙগুলো বেচে দিয়েছে। হ্যাঁ তো কি হয়েছে, আরও তো ভালো রং রয়েছে, ওগুলো নে না। না বাড়া, আমার সেই রংটাই চাই। দূর বাড়া, সে দেখে ভালো ভালো করে যাচ্ছে। কাকা আমাকে দু প্যাকেট ভালো আবির দিন। সে মারা গান মারা গা। হ্যাঁ বাবা পল্টু দিচ্ছি, দাঁড়াও। বাড়া ওই চুদির ভাই আমার সব পছন্দের রঙগুলোকে দিয়ে দিল, আর আমার বন্ধুগুলো হলো এক একটা খান ছিলে, বড় আমার পছন্দের রঙগুলো নিতে দিল না। বড় আমি কালকে ঘর থেকেই বেরোবো না, আর কোনো রঙও খেলবো না। আসুক কোন খানকির ছেলে ডাকতে আসছে, আর যে খানকির ছেলে পরে রং মাখাতে আসবে তার বোতায় মারা এক একটা সাবল উঠে দেবো। দেখ মারা।
কই গো শোবে না, অনেক রাত হয়ে গেছে তো।
দূর মারা, কালকে হোলি আমার স্বপ্নে সব গান মারা হয়ে গেল, আর এই মাগির বেলা ঘুম পাচ্ছে। কি হলো কি মারা, এখন যেতে পারছে না আমার এখান থেকে? দাঁড়া মারা, কাল সকাল হতে দে, তারপরে গান মারছি।
নান্টুদা, ও নান্টুদা, বাড়িতে আছো নাকি? আরে ও নান্টুদা, এই কোন থান্দির ছেলে রে? ও তোরা, কি হয়েছে বল? তো হঠাৎ আজ সকালে কি মনে করে? কি মনে করে বলতে, আজকে তো হোলি, তাই পায়ে আবির মাখিয়ে প্রণাম নিতে এলাম নান্টুদা। ও খুব ভালো করেছো, খুব ভালো করেছো। এত তো ভিতরে, তো ভিতরে। বেশ বা অনেকগুলো আবির নিয়ে এনেছে, আর কোনো চাপ নেই।
লেবরা আজকে এমন সেটা ভাঙা হোলি খেলবো পুরো পাড়া দেখবে।
কিন্তু পল্টুদা, প্ল্যানটা কি?
পেলাম আবার কি, আমরা বানাছিরা ক্লাবের পক্ষ থেকে প্রতিটা বাড়ি বাড়ি যাব, তারপর সবাইকে এক এক করে লাগাবো।
আরে চোদন পল্টু, এটা তো দারুণ হবে।
আর পল্টু, মালের প্ল্যানটা কি হবে? আজকে হোলি, একটু মাল না খেলে হয় নাকি?
আরে হবে হবে বানা, সবই হবে। লেবরা পেপসির বোতলে একটা বাংলা পাঁচ করে নেব, তারপর প্রতিটা বাড়িতে ঢোকার আগে এক ঢোক করে মেরে ঢুকবো।
আরে চোদন, এটা তো হেভি প্ল্যান পল্টু। কই গো গিন্নি, কই গেলে? দেখো কারা এসেছে দেখো।
ও মা, কারা এসেছে গো? কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি বৌদি, এই একটু প্রণাম করতে এলাম।
হ্যাঁ, আর আমাদের ফুটো ছেলে হয়েছে শুনলাম, কই দেখি।
ও ফাটা, এই আশেপাশেই খেলছে হয়তো। ফাটা, এই ফাটা, কই রে, এদিকে আয় তো।
কি হয়েছে দাদু, আমাকে দাঁত কেন?
ওই দেখ কারা এসেছে।
বাহ, কত সুন্দর দেখতে হয়েছে গো আমাদের ফুটোর ছেলেটা।
আর নামটাও খুব সুন্দর হয়েছে বলো, ফাটা।
হ্যাঁ, তা যা বলেছ। আরে চোদন, পাশাপাশি বৌদিরা না, সূর্যটা কোন দিকে উঠেছে বার আজকে? কিন্তু চোদনা ফাটা এখানে কি করছে?
বলো তো ফাটা আমি কে?
থান্দির তেলে, থান্দির তেলে।
এ কি গো নান্টুদা, তোমার লাতে এ কি মুখের ভাষা?
এ কি বলছিস তুই? ক্ষমা চাল আমরা।
বোকা দাদা, বেতি তাও তাও তাহলে তুলে দেবো। হ্যাঁ।
বাড়িতে কেউ আসেন নাকি বৌদি? ও বৌদি, বাড়া সব মরে গেল নাকি রে?
কে বাবা তোমরা কি চাই বাবা?
ইয়ে মানে ঠাকুমা, আজকের এই শুভ দিনে আমরা বানাছিরা ক্লাবের পক্ষ থেকে তোমাকে লাগাতে এসেছিলাম।
হ্যাঁ ঠাকুমা, তুমি যদি রাগ না করো তাহলে আমরা তোমাকে হালকা করে লাগিয়ে চলে যাবো।
কি কি বললি হারাম দাদা তোরা? হ্যাঁ, একবার বল দেখি।
ইয়ে মানে ঠাকুমা।